যে এই যে নিচে বেকারি দোকানে গেছিলাম এই রুটি আর মাম্মা ডোনাটস কিনতে, চারতলাতে এসে হাঁপিয়ে গেছি। তো হোটেল থেকে বেরোতেই সামনে একটা বেকারি শপ আছে, সেখান থেকে কিনে আনলাম। আর আমার হোটেল রুমের ব্যালকনি থেকে এত সুন্দর ভিউ দেখা যায় না, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার। দেখো, এখন মনে হয় দেখা যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কালকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, কেননা কালকে না আসার পরে আমার ফোনে একদম চার্জ ছিল না, আর তার মধ্যে আমি চার্জারটাও পাচ্ছিলাম না খুঁজে। তো এইসব করে আর ফোনে চার্জ দিতে পারিনি, তাই আমার ভিডিও পোস্ট করা হয়নি, ইভেন ভিডিও এডিট করাও হয়নি, আমি সেই টাইমটুকুও পাইনি। এই দেখো সুন্দর ভিউ, এত ভালো লাগছে না কি বলবো, এখানেই থেকে যাই, বাট এত ঠান্ডা যে বেরোনো যাচ্ছে না, হাত পা কাঁপছে। তো ঠিক আছে চলো আমরা একটু ব্রেকফাস্ট করবো। মাম্মা আর ওর পাপা এখনও ঘুমোচ্ছে, তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, এত ঠান্ডায় ঘুমও আসছে না ঠিকঠাক। তো চলো বাকি যখন বেরোবো আবার বাইরের সিনগুলো দেখাবো। তো এখন আমরা একটা মলে এসেছি, ভার্জা ওয়ার্ল্ড। তো মনে হচ্ছে এখানে এই একমাত্রই একটা মল আছে এখনো পর্যন্ত, আর একটা তৈরি হচ্ছে। তো মলটা বেশ সুন্দর, ছোট কিন্তু বেশ সুন্দর। আর যেহেতু অনেকটাই ছোট তো অত টাইম স্পেন্ড করার মতো জায়গা নেই, সেজন্য কিছুক্ষণ থেকেই আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। তো এখন আমরা এমজি মার্গে যাব, আর ওই মার্কেটে কিছুটা টাইম স্পেন্ড করব আমি আর মাম্মা। তো তারপরে আমরা আবার ডিনার করে হোটেলে ফিরে যাব।
আর হোটেলে যেখানে আমরা খাওয়া দাওয়া করছি একটা বাঙালি হোটেল, তো সেখানে হোটেলটা এতটাই ছোট যে ভিডিও করার মতো স্পেস নেই, সেজন্য আমি খাওয়া দাওয়াগুলো আর ভিডিও করতে পারছি না।
জিনিস।
সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.